এই যে রাইয়ান রুটি দিয়ে মধু দিয়ে খাচ্ছে, জীবনে প্রথম মায়ের হাতের রুটি খাচ্ছে, মানে ঘরে বানানো রুটি। ও হওয়ার পরে আমি রুটি বানাইনি, ওর নানি রুটি বানাইছে, নানি রুটি বানাইছে, সেই আমরা খাইছি। তখন ওর 6 মাস বয়স হয় নাই। 2 বছর পরে আমি রুটি বানাচ্ছি। ও পেটে থাকতে ওর নানি বানাইছে, ও হওয়ার পরে ওর নানি বানাইছে, চলে যাওয়ার পরে আর আমি কখনো রুটি বানাইনি। মানে বাবু খাওয়ার শেখার পরে আর বানানো হয় নাই। মজা, ইয়াম্মি, মধু দিয়ে রুটি দিয়ে খাচ্ছে রাত্রে। খাও খাও খাও, আয় আল্লাহ।
মজা, খুব মজা করে খাচ্ছে রাইয়ান। এটা হানি, এটা রুটি। কি করতেছে রাইয়ান? এত কাজ, কাজের শেষ নাই। বারান্দার থেকে বালতিগুলো নিয়ে এসে ঘরে রাখতেছে, দেখেন অবস্থা। এটা কোনো কথা? বারান্দার বালতি সকাল সকাল, এখন বাজে 9টা, উনি এখন কাজ করতেছে, সব এনে এখন এখানে বিছাবে। এই ছেলে কি করতেছো? প্রতিদিন এরকম করে। তোমার গোসলের গাবলা বালতি না, তুমি গোসল করবে না? ওহো কাজ। আর একটা ছিল ঘর মোছা বালতি, আমি সেটা লুকাই রাখছি, সেটা শুধু ঘর মোছা হয়। কত কাজ করতেছে, খেয়ে দিয়ে কাজ নেই করবে কি, এখন খেয়ে দিয়ে হজম করতে হবে না, কাজ করতেছে। নিজের বালতি, গোসলের বালতি আর গাবলা নিয়ে আসছে। এই ছেলে কি অবস্থা? আরো আছে বালতি গাবলা, ওই বারান্দা আছে দৌড় আনতে। হ্যাঁ।